বন্ধুরা, সবাইকে শুভ দুর্গা উৎসবের শুভেচ্ছা আগাম। এখন আমি চলে এসেছি বাজার করতে। দেখো কসমো বাজার, আলিপুরদুয়ার। এটা হচ্ছে সামনেটা লাইটিং টাইটিং দিয়ে একদম সুন্দর করে সাজিয়েছে। তা এখন আমরা ভেতরে চলে এসেছি। যে দেখতে পাচ্ছ যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়, সব রকমের কি না সব কিছু, তুমি এ টু জেড সব কিছু পেয়ে যাবে এই কসমো বাজারে। ভ্যারাইটিস সব রকমের জিনিস থাকে, বিভিন্ন রকমের কাপড় জামা, ছেলেদের মেয়েদের সবার, ছোটদের, এবং কসমেটিক ও আছে। যাবতীয় জিনিস এখানে সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা আসতেও পারেন এই কসমো বাজার আলিপুরদুয়ারে। দেখতেই পাচ্ছ, তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশান, মানে দেখেই চোখ কোনটা নেবো আর কোনটা ছেড়ে কোনটা নেবো। দামও এমন কিছু বেশি নয়। দেখতে পাচ্ছ শাড়িগুলো কি সুন্দর, চুড়িদার, নাইটি। এখানে দাদা আর ছেলে জামা দেখছি ওদের। এদিকটা সেকেন্ড ফ্লোর, আমরা চলে এসেছি ওপরে। এখানটা শুধুমাত্র ছেলেদের।
आज क्रिकेट यहाँ तक पहुंची है।
তো আমাদের বাজারও প্রায় শেষের পথে।
में आप किए जा रहे हैं, उसकी वजूहात मुझे यार ऐसे कभी नहीं पहुंचा था। ऑनेस्टली
আমরা ফিরছি, এখানে আছে মেয়েদের।
बहुत ज्यादा इन्वेस्ट किया अपने क्रिकेट में, अपने क्रिकेटर्स में,
তারপর দেখ দাদা এখানে চলে এসছে, আমরা কি কি নিয়েছি এবার বিল করা হবে।
अंदर बहुत ज्यादा आ गया है।
তো বন্ধুরা, আপনারা যদি আসতে চান তাড়াতাড়ি চলে আসুন, সুন্দর সুন্দর কালেকশন কেনাকাটা করুন, পুজোয় আনন্দ করুন।
बॉलीवुड और क्रिकेट पैसा लगाया है।
আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব শেয়ার করে দিন।